সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকেও আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে অতিরিক্ত ঘুম, অলসতা এবং দুর্বলতার জাদুর লক্ষণসমূহ। আমরা আমাদের সমাজের অনেক মানুষকে দেখতে পাই, অনেক মানুষের মাঝে এই সমস্যাটি দেখা দেয় যে অতিরিক্ত পরিমাণে ঘুম তার চোখে থাকে, অতিরিক্ত পরিমাণে ঘুমের কারণে তিনি কোনো কিছুই করতে পারেন না। আবার দেখা যায় অতিরিক্ত পরিমাণে অলসতা তার শরীরে কাজ করে, অতিরিক্ত পরিমাণে অলসতা শরীরে থাকার কারণে কোনো কাজ তার করতে ইচ্ছে হয় না এবং কোনো কিছুতেই তিনি সফলতা অর্জন করতে পারেন না। আবার দেখা যায় কোনো কোনো মানুষের ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে দুর্বলতা শরীরে কাজ করে থাকে। এই সকল সমস্যার কারণে অনেক মানুষই তারা তাদের বাস্তব জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, কোনো কিছুতেই তারা সফলতা অর্জন করতে পারেন না। অতিরিক্ত ঘুম, অলসতা এবং দুর্বলতাগুলো তাদের সফলতার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। আপনার যদি এ জাতীয় সমস্যা দেখা দেয়, আমি আপনাকে প্রাথমিক যে পরামর্শ দেব, আপনি একজন ভালো ডক্টর দেখান। ডক্টরের কাছে আপনার এই অতিরিক্ত ঘুম, অলসতা এবং আপনার শরীর অতিরিক্ত মাত্রায় যে দুর্বল থাকে, ডক্টরের কাছে আপনি খুলে বলুন এবং অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করুন। যদি দেখা যায় অভিজ্ঞ নামকরা ডক্টর আপনাকে চিকিৎসা দিয়েছেন, তারপরেও দেখা যায় কোনোভাবেই আপনার অতিরিক্ত ঘুম, অলসতা এবং দুর্বলতাগুলো কাটছে না, তখন আপনাকে বুঝতে হবে হয়তোবা অতিরিক্ত ঘুম, অলসতা এবং দুর্বলতার ক্ষেত্রে আপনাকে জাদু করে রাখা হয়েছে। আপনার কোনো শত্রু, সেটি হতে পারে কোনো মানুষ অথবা কোনো জিন, এই দুই শ্রেণীর যে কোনো এক শ্রেণী আপনার শত্রু হয়ে আপনার ক্ষতি করার জন্য এসেছে, যার কারণে আপনার শরীরে এ জাতীয় সমস্যাগুলো দেখা দেয়। যখনই কোনো ব্যক্তিকে অলসতা এবং দুর্বলতার জাদু করে এবং ব্যক্তি আক্রান্ত হয়, তখন জিন শয়তান আক্রান্ত ব্যক্তিকে যা করেন তা হলো তার মস্তিষ্কে নিজের দিকে ফোকাস করার আদেশ দেন এবং ব্যক্তিকে অন্তর্মুখী করে তুলে একসময় সমাজ এবং পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সমাজের সাথে ভালোভাবে চলাফেরা তার ভালো লাগে না, মানুষের সাথে কথা বলা, মানুষের সমাগম সবসময়, এ জাদুতে যারা আক্রান্ত হন তারা মানুষের সমাগম সবসময় এড়িয়ে চলেন। অলসতা আর দুর্বলতার জাদু ওই টার্গেট নিয়েই করে যেন ব্যক্তি কোনো কাজকর্ম করতে গেলেই নিজকে অলস মনে করে এবং দুর্বল মনে করে, কাজকর্মের বিমুখিতা সৃষ্টি করা আর কাজকর্মের যাওয়ার পূর্বে ঘুমিয়ে পড়া। অনেক ক্ষেত্রে দেখা যায় তিনি সারা রাত সজাগ আছেন, ঘুমের জন্য চেষ্টা করছেন কিন্তু ঘুমাতে পারছেন না। সকালে অফিসে যাবেন, কাজে যাবেন, কাজের আগে দেখা যায় তার এতটাই পরিমাণ ঘুম তাকে চেপে ধরে, এত পরিমাণ ঘুম আসে যে ঘুমের কারণে তিনি বিছানা থেকে উঠতে পারেন না। সুতরাং কাজকর্মে যাওয়ার পূর্বে ঘুমিয়ে পড়া, এটা হতে পারে অফিসিয়াল কাজে অথবা ব্যবসায়িক ক্ষেত্রে, পারিবারিক কোনো কাজকর্মে। তো এই পর্যায়ে আমি আপনাদের সামনে অলসতা এবং দুর্বলতার জাদুতে যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয়, এ জাদুতে আক্রান্ত হওয়ার কি কি লক্ষণ রয়েছে, আমি আমার এই গবেষণায় সর্বমোট সতেরোটি লক্ষণ খুঁজে পেয়েছি। এই সংক্ষিপ্ত সময়ের মাঝে এই লক্ষণগুলো উপস্থাপন করার চেষ্টা করব। অনেক মানুষ আমাদের কাছে বলেন যে হুজুর, আমার শরীর অতিরিক্ত পরিমাণে দুর্বল থাকে, আমার শরীরে অলসতা কাজ করে, আমি কোনো কাজই ভালোভাবে করতে পারি না অলসতার কারণে, শারীরিক দুর্বলতার কারণে, অস্বাভাবিক ভয়ে বুক ধরফর করা। দুই নম্বর লক্ষণ হচ্ছে মাঝে মাঝে ঘুমের অভাব সহ ঘুমের মধ্যে ভীতিকর স্বপ্ন দেখা, মাঝে মাঝে খুব বেশি ঘুমানো। দেখা যাবে এ জাদুতে আক্রান্ত ব্যক্তিকে কখনো তার ঠিকমতো ঘুম হবে না, আবার কখনো দেখা যাবে অতিরিক্ত পরিমাণে ঘুম হবে, আবার যখন ঘুমাবেন ঘুমের মধ্যে ভীতিকর স্বপ্ন দেখবেন। তৃতীয় নম্বর লক্ষণ হচ্ছে খুব তুচ্ছ বিষয় নিয়ে ব্যস্ততা, অন্যদের সাথে কথা বলার সময় মনোযোগের অভাব। অলসতা এবং দুর্বলতার জাদুতে আক্রান্ত হওয়ার চতুর্থ নম্বর লক্ষণ হচ্ছে গভীরভাবে ভুলে যাওয়া, মাঝে মাঝে অস্পষ্ট কথা বলা। এ জাদুতে আক্রান্ত রোগীদেরকে দেখা যায় কোনো কিছু গভীরভাবে ভুলে যায়। গতকালকে তিনি কি কাজটা করেছেন, যে কাজটা মনে রাখার কথা, তিনি অফিসিয়াল কোন স্টাফকে কত টাকা দিয়েছেন বা কোন কাজটা করে আসার জন্য বলে এসেছেন, যদি তিনি চেষ্টাও করেন, দেখা যায় দীর্ঘক্ষণ চেষ্টা করার পরেও তার মনে আসে না যে আসলে তিনি কি গতকালকে অমুক ব্যক্তিকে এই কাজটা করতে বলেছিলেন কিনা বা তার সাথে এ জাতীয় কোনো কথা বা লেনদেন হয়েছে কিনা, একেবারেই তিনি ভুলে যান। আবার কখনো দেখা যায় কথা বলতে গেলে তার অস্পষ্ট কথা তিনি বলে থাকেন। অলসতা এবং দুর্বলতা জাদুতে আক্রান্ত হওয়ার পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে এক জায়গায় থাকতে ইচ্ছে না করা, কাজে অস্থিরতা বিরাজ করা। ছয় নম্বর লক্ষণ হচ্ছে অফিসের কাজ বা নিজের ব্যবসায়িক কাজ, সংসারের কাজ কর্মের প্রতি বিদ্বেষ বা অনীহা সৃষ্টি হওয়া। সাত নম্বর লক্ষণ হচ্ছে রুকিয়া করার সময় মাথা ব্যথা এবং ক্লান্তি অনুভব করা, বিশেষ করে যে আয়াতে জাদু সংক্রান্ত বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, এই সমস্ত আয়াত যখন ওই ব্যক্তির সামনে পাঠ করা হয় সে সময় রোগী অনিচ্ছাকৃতভাবেই কেঁদে ফেলেন। আট নম্বর লক্ষণ হচ্ছে রুকিয়া ছাড়াই শরীরের ভিন্ন অঙ্গ কাঁপুনি। নয় নম্বর লক্ষণ হচ্ছে জিকির আজকার করতে অনীহা, যেমন সালাত আদায় করতে মনে না চাওয়া। দশ নম্বর লক্ষণ হচ্ছে কারণ ছাড়াই অবিরাম পেটে অস্বস্তি বা জ্বালা পোড়া থাকা, পেটে সবসময় গন্ডগোল থাকা, ঝামেলা থাকা, জ্বালা পোড়া করা পেট। এই ক্ষেত্রে কখনো কখনো পেট ফেপে যায় এবং কখনো কখনো নিঃশ্বাসে দুর্গন্ধ তিনি অনুভব করে থাকেন এবং তার পেটে সবসময় কোষ্ঠকাঠিন্য লেগে থাকে। এগারো নম্বর লক্ষণ হচ্ছে ক্ষুধা হ্রাস বা অস্বাভাবিক ক্ষুধা। অলসতা এবং দূর্বলতার জাদু যে সকল ব্যক্তিদেরকে করা হয়, দেখা যায় কখনো তার ক্ষুধা একেবারেই কমে যাবে, তার খেতে একেবারে ইচ্ছে হবে না। আবার কখনো কখনো দেখা যাবে অতিরিক্ত পরিমাণে তিনি খাবেন, তার খাবার চাহিদা বৃদ্ধি পাবে। বারো নম্বর লক্ষণ হচ্ছে ঘন ঘন বমি হওয়া বা বমি করার ইচ্ছা জাগা। তেরো নম্বর লক্ষণ হচ্ছে ব্যক্তি খায় কিন্তু ক্ষুধার্ত অনুভব করে। এর কারণ হচ্ছে পেটে থাকা খাদেম বা সঙ্গে নিয়োজিত খাদেম যে জিন রয়েছে সেই জিন তার খাবার গ্রহণ করে ফেলে বিধায় তিনি যদিও খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার পরেও তার কাছে খিদা অনুভব হয়। চোদ্দ নম্বর লক্ষণ হচ্ছে যে জিনিসগুলো বাস্তব নয় তা দেখলেও ব্যক্তি মনে করে সেগুলো সম্পূর্ণ বাস্তব বলে মনে হয়। পনেরো নম্বর লক্ষণ হচ্ছে মনের ভিতর চরম ভয় এবং উদ্বেগ কাজ করা, অনুভব করা যে কেউ পেছন থেকে আসছে, বিশেষ করে যদি ব্যক্তি একা থাকে। ষোলো নম্বর লক্ষণ হচ্ছে নিয়মিত খাবার গ্রহণের পরেও নিজের কাছে নিজেকে দুর্বল মনে হওয়া। প্রতিনিয়ত তিনি খাচ্ছেন, ফল ফ্রুট খাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ খাবার তিনি গ্রহণ করছেন, তার বিশ্বাস তিনি যে পরিমাণ খাবার খাচ্ছেন তার শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তি সঞ্চয় হওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে কোনো কিছুতেই তার দুর্বলতা যাচ্ছে না। সতেরো নাম্বার সর্বশেষ যে লক্ষণটা আমি আপনাদের মধ্যে উপস্থাপন করব সেটি হচ্ছে কাজে বা অফিসে যাওয়ার আগ মুহূর্তে তার প্রচুর পরিমাণে ঘুম চলে আসা। এই লক্ষণগুলো যখন কোনো মানুষের মাঝে লক্ষ্য করা যাবে আর সেই ব্যক্তি যদি তার মাঝে অলসতা এবং দুর্বলতা অনুভব করে থাকে, ডাক্তারের চিকিৎসার মাধ্যমে যদি তার এই অলসতা দুর্বলতা কোনোভাবেই যদি দূর না হয়, তাহলে আপনি ধরে নিতে পারেন যে অবশ্যই এই ব্যক্তিকে অলসতা এবং দুর্বলতার জাদু করা হয়েছে। আর এই জাদুতে তিনি আক্রান্ত হওয়ার কারণেই তার শরীরে এরকম অলসতা এবং দুর্বলতা তিনি অনুভব করে থাকেন। অলসতা এবং দুর্বলতার জাদুটি তাকে কিভাবে করা হয়েছে, যিনি চিকিৎসা করবেন তিনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন, অবশ্যই তিনি যখন রোগী দেখবেন, রোগীকে দেখার মাধ্যমে উনি ওনার রিপোর্টের মাধ্যমে যদি বুঝতে পারেন যে তার জাদুটি কিভাবে করা হয়েছে এবং তার শরীরে কেন এরকম দুর্বলতা এবং অলসতা লাগছে, সেই উপযুক্ত কারণটি যদি নির্ণয় করে রোগীকে যদি সঠিক চিকিৎসা প্রদান করা হয়, তাহলে অবশ্যই রোগী অতি অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।